I'm not like that.
পাখি নিয়ে করার দরকার কি?
Our garden is much more beautiful.
Mama,
তোমার পাপা কোথায় গিয়েছে?
ভিতরে।
ভেতরে গিয়েছে। এই যে তোমাদের দুজনের জন্য ice cream নিয়ে এসেছি।
Yay, thank you.
Thank you. I got the banana.
Baby কি খাবে?
They got chocolate.
এ নাও কফি নাও, দুপুরবেলার কফি খাও গার্ডেনে বসে।
সূর্য ওঠে না কোন?
নাও, এখানে রাখি। নেক্সট উইক তো গ্রিল করতে হবে, এগুলো ক্লিন করতে হবে না?
হ্যাঁ, এই মধ্যে ফেলা দিলে বউ ফুলের বিষয়
হ্যাঁ,
কয়লারই দাঁত বসতে
একটা গাছ বেশি ভালো হয় নাই,
এটা পাগল কাজ করছে এরা। ডিমের ওটা এখানে কেন?
জানি না তো,
ডিম থাকতে গেলে।
ঝাড়ু দিতে হয়।
হ্যাঁ,
পাপা তুমি কি খাও?
Ice cream?
Ice cream?
Mm-hmm.
দেখি কি ফ্লেভার খাও। মাম্মিকে একটু দিবে?
No.
কেন?
We have to sell.
Thank you.
<laughs> He's funny.
কাপড় নিয়ে আসি, কাপড় শুকা দিতে হবে।
আল্লাহ বারিক।
Mama, I want something to eat.
জি মামা। হ্যাঁ, তুমি কি খাবে? ফিশ খাবে না burger খাবে?
No, I want a salad.
Carat? আচ্ছা ঠিক আছে, ক্যারেট খাবে।
তুমি বার্গার খাবে না?
Yeah.
Mummy fish খাবে? ফিশ দেবো এখন?
একটু পারে না।
ওকে।
Papa, can I have that, please?
Which one?
This one.
Yes.
Papa, broccoli.
Yes. Which one, Papa? Broccoli.
Hey, Mama, Mama.
There are no elbows on the table.
Why not?
Bad manners.
Ah!
সানি আছে কিন্তু বাতাস, ঠান্ডা বাতাস।
সানি নাই তখন।
গার্ডেনে এখন সানি নেই। পাপা তুমি খাচ্ছ না কেন? আপনি খেয়ে ফেললো, খাও দেখি কে উইন হয়।
Me.
হ্যাঁ তুমি খাও।
চিজ দিতে পারেন
ও না, ও চিজ পছন্দ করে না।
Mira.
উল্টা উল্টা চিজ।
কি হাতে ব্যথা পেয়েছ?
No.
একটু লেগেছে?
কাটা পড়েছে, কাটা।
No. No.
Be careful.
বাবাই তোমার জন্য মাছ রেখেছি, তোমার জন্য মাছ রেখেছি, fish.
I don't like this.
You don't like fish?
No.
You do like fish.
No.
Yes.
No.
You said yes.
No.
No means yes and yes means no. So Umar said no. So he likes fish.
No.
You said you like fish.
No, I don't like that. Yes, I like fish. Finger fish.
পাপা তোমার খাবার শেষ হয় না কেন? আপনি দেখো শেষ করে ফেলেছে কত আগে।
Mommy does all.
Yeah.
না তুমি উইনার, তুমি শেষ করো।
Umar loser.
No. তুমি শেষ করো, তুমি উইনার হবে বাবা।
It's candy.
এই যে এটা ওর জন্য রাখি।
রেখে দাও, মনে হয় খাবে না,
হ্যাঁ
মনে হয় খাবে না।
আরে বাবা
তোমার খাওয়া শেষ হয়নি তো? শেষ করো। দেখো আপনি শেষ করে চলে গিয়েছে, তুমি শেষ করো। আসো পাপা, শেষ করো, আসো। দুষ্ট, কি খাও তুমি?
Broccoli.
কি
Broccoli.
ব্রকলি?
হ্যাঁ।
তোমার হাতে কি? এটার নাম কি?
Broccoli.
তুমি পাগল? তুমি আমার পাগল পাপা।
হ্যাঁ।
না, এটা না
হ্যাঁ দেখ আরেক দুষ্ট কি করে।
নেবে বাবা।
তোমরা এখানে বসো, আমি গাছে পানি দিই, ওকে? মামা, বেবিকে দেখো, ওকে?
Huh? <laughs>
তুমি কি খেলো? পড়ে যেও না, ওকে?
Scooter, tuta, puta, tuta, tuta, ti.